বাংলাদেশের লাল সবুজের সে পতাকা পর্যন্ত পুড়িয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের এক ইঞ্চি জায়গা বাংলাদেশের একটি মুসলমান বেঁচে থাকতে তোমাদেরকে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, এই ষোলো বছর ফ্যাসিস্ট ক্ষমতা থাকার মধ্যে প্রশাসনের বিভিন্ন স্তরে যাদেরকে ভারত থেকে কোটি কোটি টাকা খরচ করে প্রশিক্ষণ নিয়ে আসছে, তাদের তালিকা করা দরকার। কি শিখেছেন, এখন তারা কি ইমপ্লিমেন্ট করছে। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশের অবস্থান তৈরি হয়েছে, যেখান থেকে আসছে সেখানগুলো। এই জন্য আহ্বান করতে চাই, আমরা আজকে যারা বের করতে চাই তাদের বিরুদ্ধে। তৃতীয়ত হচ্ছে, পিআর সিস্টেম হওয়ার পরে এখন আবার সুযোগ আসছে। কেউ কেউ আবার বলে ক্ষমতায় যাই তারপর পিআর ব্যবস্থা করব। আমাদের আমির হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, যেখানে ঠেকছো আবার সেখান থেকে শিক্ষা শুরু হয়েছে। আঠারো সালে নির্বাচনে কথা দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু দেখা যায় রাতের দিনের ভোট আগের দিন রাতেই শেষ করেছেন। আপনারা আমাদেরকে বোকার সমুদ্রে বাস করতে দেবেন না। পিআর আগে বাস্তবায়ন হবে, তারপরে নির্বাচন হবে। এই জন্য সর্বত্র পরিশেষে আহ্বান করতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যুবকদেরকে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ইসলামী রাজ কায়েমের জন্য পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে তোমরা হুজুরের সামনে থাকবে, তোমরা হুজুরের বামে থাকবে, তোমরা হুজুরের বাঁয়ে থাকবে, তোমরা আমিরের পিছনে থেকে জান দিবে, মাল দিবে, সময় দিবে, রক্ত দিতে কে প্রস্তুত আছো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন সুন্দর একটি পঞ্চম সম্মেলন করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যুব নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনের মিছিলে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান ফেরদাউস পীর সাহেব মোকামিয়া। হযরত মাওলানা মাহমুদুল হাসান ফেরদাউস পীর সাহেব মোকামিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, এই মহাসমাবেশের প্রধান আকর্ষণ ইসলামী আন্দোলন বাংলাদেশের অবিসংবাদিত নেতা আমির চরমোনাইর হযরত পীর সাহেব কিবলা, নায়েবে আমির মহোদয় সহ সম্মানিত সুধী মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সম্মানিত যুবক ভাইরা, আমি আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মহাসমাবেশে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই যে আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। বাংলাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে, আবার এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে সেই আউলিয়া কেরামদের মাধ্যমে। বাংলাদেশে শরিয়াত এবং ইলমে মারিফাত উভয়ের সমন্বয়ে রাজনৈতিক দল হিসাবে ইসলামী বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো বিকল্প নাই। অতএব আমি আজকে আমি নিজে কখনো এখন পর্যন্ত রাজনৈতিক দলে নাম লেখাইনি, কিন্তু আজকে আমি সম্মানিত আমির এবং বিশেষ করে নায়েবে আমির মহোদয়দের আবেদনে আমার মনে অনুপ্রেরণা জেগেছে। ইনশাআল্লাহ মোকামিয়া দরবারের মাহফিলে ছাব্বিশে ফেব্রুয়ারি মহামান্য আমির নায়েবে আমির মহোদয় যাবেন, ওই দিন বিশাল ঘোষণা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, এটা আমার মনে দৃঢ় বিশ্বাস, কারণ আজকের এই সমাবেশে আমি উপস্থিত পেয়েছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সমগ্র রাজনৈতিক দলদের। আমি আজকে সমস্ত বাংলাদেশের পীর মাশায়েখদেরকে আহ্বান জানাবো, সমগ্র বাংলাদেশের দরবারগুলোকে আহ্বান জানাবো, সমগ্র বাংলাদেশের ইসলামী দলগুলোকে আহ্বান জানাবো, ইসলামপন্থী দলগুলোকে আহ্বান জানাবো, আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আন্দোলনের পতাকা তলে, চরমোনাইর পীর সাহেবের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আজকে এই মহাসমাবেশে আমার যুবক ভাইদের কাছে একটি আহ্বান, আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ গঠন করতে যুব সমাবেশের সমাবেশের অনেক ভূমিকা রয়েছে। চরমোনাই হুজুরের নেতৃত্বে এই ময়দানে যে সমস্ত যুবক ভাইরা রয়েছে, কে কে রাজি আছো? জান দিবে, মাল দিবে, রক্ত দিবে, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা।